এই প্রশ্নটি করেছেন কল্যাণ গাঙ্গুলি খড়দা থেকে। উনি বলছেন, মূর্তিতে প্রাণপ্রতিষ্ঠা বিষয়টি কি আর কেন করা হয়, এই বিষয়টি যদি একটু বুঝিয়ে বলেন উপকৃত হই। সুন্দর একটা ভাবনা চিন্তা। দেখুন, প্রতিমা পূজা বা মৃন্ময় আধারে দেব উপাসনা, এটি খুব একটি মনোবৈজ্ঞানিক এবং গহন দৃষ্টিকোণ। ভারতীয় প্রজ্ঞা এই দৃষ্টিকোণটি আবিষ্কার করেছে। মাথায় রাখতে হবে, জীবনকে অভিব্যক্ত করার, জীবনকে লিপিবদ্ধ করার, জীবনের গহনে প্রবেশ করার নানা মাধ্যম আছে, শুধুমাত্র পূজা নয়। কারণ প্রাণপ্রতিষ্ঠা, প্রতিমা ইত্যাদি পূজাতে সংশ্লিষ্ট। বিভিন্নভাবে, বহু আয়ামীভাবে জীবন অভিব্যক্ত হয়, তার বিভিন্ন স্তর আছে। যে যেই স্তরে সেই সেইভাবে জীবনকে অভিব্যক্ত করে। পূজাও তেমন জীবনের এক সূক্ষ্ম ইঙ্গিত। প্রত্যেকেরই যে এর প্রয়োজন আছে তা নয়। আবার এটি যে যেমন আজকালকার দিনে মডার্নিজম বলে যে এসব বেকার, এসব ব্যাকডেটেড, তাও নয়। প্রয়োজন যে কোনো জিনিস, যা কিছু জীবন অভিব্যক্ত হয়েছে তার গহনে যাওয়া। জীবনের যে সোকল্ড নেতিবাচক বিষয়গুলি আছে তারও গহনে না গিয়ে যদি আমরা ট্রেন্ডিংয়ের চাপে বলে দিই বা দাগিয়ে দিই যে এগুলো তো জীবন নেতিবাচক জিনিস, যেমন নেশা করা নেতিবাচক জিনিস, মিথ্যা বলা নেতিবাচক জিনিস, এইভাবে যদি আমরা তার গহনে না যাই তাহলে আমরা জীবনের অনেক বড় এক অধ্যায়কে অধ্যয়ন করিনি বা করা থেকে বিরত থেকে গেলাম। এটা মাথায় রাখতে হবে। কারণ কিছু মানুষকে এই নেশাই বাঁচিয়ে রেখেছে। সে জীবনে যে স্তরে অবস্থান করছে তার জন্য এই নেশাই তার জীবনে বেঁচে থাকার এক অবলম্বন। আবার সকলের জন্য নয়, কারোর জন্য এটি প্রাণঘাতক। আমরা যদি বলে দিই যে নেশা অপ্রয়োজনীয়, তাহলে আমরা জীবনের কোনো একটা অধ্যায় পড়লাম না। আমরা যদি এই কথা বলে দিই যে মিথ্যা কথা বলা জীবনের নেতিবাচক জিনিস, কিন্তু এটা জীবনের অভিব্যক্ত রূপ। জীবনের কোনো এক সময় মিথ্যাও এসেছে, জীবনের কোনো এক সময় প্রবঞ্চনা এসেছে, আবার কোনো এক সময় প্রেম এসেছে, সত্য এসেছে, সুন্দর এসেছে। তো যা কিছু জীবনের খাতায় ফুটে উঠেছে তার কোনো না কোনো ভূমিকা তো জীবন কর্তৃক নির্ধারিত হয়েছে, তা আপনি আমি নির্ধারণ করিনি। সেই জন্য পূজাও এমন একটি বিষয় মাথায় রাখতে হবে। যারা পূজাবাদী তারাও মাথায় রাখুন, যারা পূজা বিরোধী তারাও মাথায় রাখুন। তো বিষয় হলো প্রাণপ্রতিষ্ঠা মূর্তিতে। এই বিষয়তে আমি বিভিন্ন সময় আলাদা আলাদাভাবে হয়তো clarity দিয়েছি, চেষ্টা করেছি দেওয়ার, কথা বলার। এইবারে হয়তো আমি একত্রিতভাবে বিষয়টি একটু বলছি, কারণ প্রশ্নটি ওইভাবে এসেছে। দেখুন, যখন প্রতিমা বা মূর্তি নির্মাণ করা হয় তখন তা মাটি দিয়ে, পাথর দিয়ে, কাঠ দিয়ে নির্মাণ করা হয়। আমরা প্রথমে জানব কি এই বিষয়তে? প্রথমে জানব দর্শনটি কি, কেন, তারপরে জানব আলটিমেটটি কি। মাটি বা মৃন্ময় আধার, যা সাধারণত বিভিন্ন ক্ষেত্রে বিশেষত বাংলায় হয়ে থাকে, বিভিন্ন অঞ্চলে মৃৎ প্রতিমা বহু প্রাচীনকাল থেকে তৈরি করা হয়, অথবা পাথরেরও হোক বা কাঠেরও হোক। তো এটাকে বলা হয় মৃন্ময় প্রতিমা, মৃন্ময় আধার, ঠিক আছে। তো মাটি থেকে নির্মিত, তাই মৃন্ময়।
ঠিক আছে, শিলাময় তাও মাটি, ঠিক আছে, বালুকাময় তাও মাটি, কাষ্ঠময় দারু ব্রহ্ম শ্রী শ্রী জগন্নাথ দেব তাও তো একটি আধার যেটি মৃত্তত্ত্ব থেকে নির্মিত বা যেটি কোনো জড় থেকে নির্মিত। মাথায় রাখবেন, আমি জড় শব্দটি প্রয়োগ করছি in a sense of apparentness, ultimate বলছি না আমি। আমরা জড় আধার নির্মাণ করেছি এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা মাথায় রাখতে হবে। আমরা বলি প্রতিমা চিন্ময় হয়। প্রাণ প্রতিষ্ঠা মানে এই নয় যে আপনি কিছু মন্ত্র প্রয়োগ করলেন এবং তার মধ্যে হঠাৎ করে তিনি নড়ে চড়ে উঠলেন, এরকমই ট্রেন্ডিং। এইভাবেই বহুকাল ধরে আমরা আধ্যাত্মিক অবধারণা নিয়ে চলছি, প্রতিমা হাঁটছে, প্রতিমা চলছে, নড়ছে। মাথায় রাখবেন, তাহলে কি এটাই মিথ্যা? তিনি নড়েন চড়েন না। মূল দর্শনটি বুঝতে হবে। কথা হলো চিন্ময় বা চিত্ময় বা বলতে পারেন মনোময়। আমরা যখন দেবতাকে উপাসনা করি বা কোনো একটি ভাবকেই দেবতা বলা হয়। আমি এটাই আগেও আলোচনা করেছি। আলটিমেট কি? ভারতীয় সনাতন দর্শন বারবার বলছে নির্গুণ পরব্রহ্ম বা এক সত্তাই আলটিমেট। এক সত্তা রয়েছে, তার কোনো নাম নেই, কোনো রূপ নেই। তাহলে এই যে সামনে এত মূর্তি ফুর্তি কি? বিভিন্ন অন্যান্য ধর্মের লোকেরা বলতে শুরু করে যে এই মূর্তি ফুর্তি কি? পরিষ্কার বিষয়টা নিজেরা বুঝুন, নাহলে অন্যকে কি বলবেন? পরিষ্কার বিষয়, এটি একটি মনোময় প্রতিমা। চিন্ময় মানে জীবন্ত নয়, চিন্ময় মানে চিৎময়। শ্যামা মন ছাঁচে তোমাকে ফেলে মনোময়ী মূর্তি লব তুলে। মনোময়ী মূর্তি অর্থাৎ ভাবময় মূর্তি। আপনি নিজেও মাটি, সামনে যে আছে, এবার যদি আলটিমেটলি দেখি সেটাও মাটি, আপনিও মাটি। আবার যদি ভালো করে দেখি, এই প্রত্যেকটি অণুপরমাণু, প্রত্যেকটা অ্যাটম কিন্তু জীবন্ত, ঠিক আছে? তাহলে প্রাণ প্রতিষ্ঠা কি করে হবে? প্রাণ তো আপনাতেও আছে, প্রাণ তো মাটিতেও আছে। মাটির থেকে উদ্ভিদ তার জীবনের রস নেয় এবং জীবিত থাকে। যদি উদ্ভিদ বৃক্ষ জীবিত হয়, তাহলে প্রাণ যে দিচ্ছে, যে মাটি, যে রস, তা জীবিত নয় কি করে? ধান চাল থেকে নতুন পোকামাকড় তৈরি হয়ে যাচ্ছে আপনা আপনি, সেখানে জীবন আছে। পচা জিনিস থেকে নতুন জিনিস তৈরি হয়ে যাচ্ছে। তাহলে জীবন্ততা সর্বত্র আছে, প্রাণ তো সর্বত্র আছে। তাহলে প্রাণ প্রতিষ্ঠা কি? প্রাণ প্রতিষ্ঠা হলো আপনার ভাব স্থাপন, আপনার মনের ভাবটি স্থাপিত হলো। প্রাণ প্রতিষ্ঠা মানে এই নয় যে আপনি আপনার প্রাণ, আপনার হৃৎপিণ্ডের ধকধকানিটা কোনো মূর্তির মধ্যে বসিয়ে দিলেন। প্রাণ প্রতিষ্ঠা মানে আপনি যে মূর্তির উপাসনা করছেন তা আপনার মনের বা প্রকৃতির অনুকূল এক আধার। আপনি কালী প্রতিমা পূজা করছেন, আপনি শিব প্রতিমা পূজা করছেন, আপনি কৃষ্ণ প্রতিমা, যে কোনো প্রতিমা হোক তা, ঠিক আছে, যে কোনো প্রতিমা এই জায়গাটি মূল ভেদ বোঝার। চিন্ময় শব্দের অর্থ জীবন্ত নয়, চিন্ময় শব্দের অর্থ মনোময়। সাধক সেই একই সত্তাকে, একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, যে এক সর্বব্যাপী চৈতন্য সত্তা, সেই চৈতন্য সত্তার প্রাণ প্রতিষ্ঠা করছে না। প্রাণ তো রয়েছে, প্রতিষ্ঠা হচ্ছে আপনার মনোময় ভাবের। আপনি যে ভাবটি নেন সেই ভাবেরই জীবন্ত এক আধার হিসাবে দেখা হচ্ছে। তো যখন বলা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা কেন করা হয়, তার আগে বুঝতে হবে যে প্রতিমা কেন আনা হয়। প্রতিমা এই জন্য আনা হয় যাতে আপনার মনোগত যে ভাব তার অনুকূল হয়ে আপনি সেই আলটিমেট ট্রুথে পৌঁছাতে পারেন। তার মাধ্যম প্রতিমা ইটসেলফ আলটিমেট truth নয়, আলটিমেট ট্রুথের ইঙ্গিত। ঠিক যেমন এই মনই আত্মা, যদি মনের থেকে, যদি মনের যে বিভিন্নতা, বিবিধতা, যে ডাইভারশন, সেগুলোকে কাটিয়ে দেওয়া হয়, এই মনই আত্মা। আত্মা আর মন আলাদা নয়, মনই তার শুদ্ধতম স্থিতিতে আত্মা। ঠিক তেমনি এই প্রতিমা হলো সেই মনোময় মূর্তির প্রতীক। আপনার যে ভাব, সেই ভাবের এই প্রতিমা ইঙ্গিত দিচ্ছে, আপনার এই ভাবকে এগিয়ে দিতে সহায়তা করছে। ফলে সাধক তার মনের বা প্রকৃতির অনুকূলে যা কিনা guru নির্দিষ্ট বা আদিষ্ট, যা কিনা তার আধ্যাত্মিক উন্নতির, তার আত্মিক উন্নতির সহায়ক হবে, মাধ্যম হবে, সেই রকম একটি আধারকে নির্বাচন করে। কারোর জন্য কালী মূর্তির মধ্যে যে ভাব বা ইঙ্গিত আছে সেটা সহায়তা হবে, কারোর কৃষ্ণ মূর্তির সহায়তা হবে, কারোর শিব মূর্তির সহায়তা হবে, কারোর গণপতি মূর্তির সহায়তা হবে। তো এই যে মনের সহায়তার জন্য প্রতিমা নির্মাণ, আপনি নিজে পরমাত্মা, এটা সনাতনের চিরকালীন ঘোষণা। এই পুরো অস্তিত্ব পরমাত্মা। তাহলে মূর্তি কি? মূর্তি হলো প্রত্যেক জীব ভেদে তার যে মনের প্রকৃতি, সেই মনের প্রকৃতির এক প্রতীক। guru বলে তোমার প্রকৃতি এমন, তাহলে তুমি অমুক দেবতার উপাসনা করো। এই জন্য বলা হয়েছে বারবার যে guru ইষ্ট নির্বাচন করে দেবেন, অর্থাৎ কোন আধারে, কোন মাধ্যমে, কোন প্রতিমার মধ্যে দিয়ে গেলে আপনি আপনার যে মানসিক প্রকৃতি সেইটির সাথে এক সামঞ্জস্য বসিয়ে আপনার আলটিমেট ট্রুথে, আপনার আন্তরিক শান্তিতে পৌঁছে যাবেন, তার এক মাধ্যম বা তার এক আধার সিলেক্ট করে দিলেন। তাহলে প্রাণপ্রতিষ্ঠা কি? আপনার মনের যে ভাব তারই তো প্রতীক সামনে প্রতিমা। আপনি আপনার মনের ভাবটিকে বাইরে অভিব্যক্ত করছেন। ঠিক যেমন আপনি বলেন আপনার ভিতরে যে প্রেম থাকে, আপনি বাইরে বলেন আমি তোমাকে ভালোবাসি। এই যে অভিব্যক্তি। আপনার গরম লাগছে, অনুভব হচ্ছে, আপনি বাইরে বলছেন খুব গরম লাগছে, পাখাটা চালাও, বা খুব ঠান্ডা লাগছে, চলো এসিটা, এই হিটারটা, রুম হিটারটা চালিয়ে দাও। তো এই যে অভিব্যক্তি, এর মধ্যে যে জীবন্ততা, এটাই প্রতিমায় অভিব্যক্ত হচ্ছে। আপনার মধ্যে যে বৈরাগ্যের ভাব তা কালী মূর্তিতে প্রতিমূর্ত হচ্ছে। ফলে যখন মন্ত্র উচ্চারণ করা হয় ওম হংসঃ শুচি সদবসুহু অন্তরিক্ষঃ সৎ ইত্যাদি, অথবা আং হ্রিং ক্রোং ইয়ং রং লং বং সং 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 হুং হংসঃ ইত্যাদি, তখন বিষয়টি কিন্তু এক। প্রাণাইহ প্রাণা অর্থ কিন্তু এই নয় যে আপনি কোনো জিনিসকে জীবন্ত করছেন, ভাবনা কিন্তু এই, প্রচলিত ধারণা কিন্তু এই, আপনি মনোময় করছেন। আলটিমেট truth তো এবার এইটাই আমি বলেছিলাম শেষে আলটিমেট বলা হবে। প্রত্যেক বস্তু জীবন্ত, প্রত্যেক বিষয় বস্তু সোকল জড় সোকল জীবন্ত, সব প্রাণবন্ত, এতে কোনো সন্দেহ নেই। আপনার প্রতিমা প্রাণ প্রতিষ্ঠার আগে ওই যাকে সোকল আমরা খড় মাটি বা পাথর বালি যা ইচ্ছা বলছি, যে আগে এটা জড়, তারপর প্রাণ প্রতিষ্ঠার পর প্রাণ প্রতিষ্ঠিত হলো, আগে নয়, এটি চিরকাল প্রাণ প্রতিষ্ঠিত, চিরকাল এর মধ্যে প্রাণ আছে। আপনি যখন আপনার মনোময় অভিব্যক্তি সামনে পান, তখন আপনার জন্য সেটা জীবন্ত হয়ে ওঠে। ঠিক যেমন আপনার মধ্যে ভালোবাসা আছেই, আপনি যখন আপনার মনের মতো কোনো ব্যক্তিকে দেখেন তখন বলেন ভালোবাসি। আপনার খিদে পেয়েছে, আপনি গ্রহণ করতে পারবেন এমন যখন খাবার আপনার সামনে আসে তখন আপনি খান, আপনার খিদে অভিব্যক্ত হয়। আপনার সামনে ঘাস রেখে দিলে আপনার অভিব্যক্তি হবে না। ঠিক তেমনি যখন বলা হয় প্রাণ প্রতিষ্ঠা, তখন বলা হয় আপনার মনের অভিব্যক্তি অনুসারে একটি প্রতীকী ইঙ্গিত আপনার সামনে রাখা আছে, let's manifest, আপনি আপনার মনোময় অভিব্যক্তিকে সামনে রাখুন। এইটি হলো পুরো প্রাণ প্রতিষ্ঠা, এটিই হলো আপনার পূজার মূল ভাব। এবং পূজার যে পুরো ক্রমপদ্ধতি, তাতে প্রাণ প্রতিষ্ঠা হলো আপনার যে অন্তঃসত্ত্বা, আপনার যে মনোগত, আপনার যে আত্মিক স্থিতি এবং তাকে ঘিরে আপনার যে প্রকৃতি, এই পুরোটা আপনি জানেন ভিতরে আছে। আপনি জানেন যাকে আমরা দেবতা বলি তা আমাদের মনেরই নানা প্রকৃতি, নানা অবস্থা। যে আমরা যাকে দেবতা বলি সেগুলি আমাদেরই ইন্দ্রিয়জ নানা অভিব্যক্তি, আপনি জানেন। কিন্তু আপনি বলছেন যে আমার মধ্যেই সব আছে, তাহলে সব দেবতা আমাতেই। শাস্ত্রও তাই বলছে, সব দেবতা আমাদের। দেখুন দেবী দুর্গার যখন উৎপত্তি হচ্ছে সব দেবতা তার অঙ্গে, এটা আমাদের কাছেই মেসেজ যে আমাদের বলা হয় আমাদের চোখে অগ্নি, আমাদের হস্তে ইন্দ্র, আমাদের জঙ্ঘায় বায়ু ইত্যাদি এমন বলা হয়। অর্থাৎ এটিই সব দেবতা। এইবারে এই দেবতাকেই সামনে এনে জীবনের যেন লীলা আমি অভিব্যক্ত করছি।
আমি প্রেম স্বভাব, আমি ভালোবাসতে চাই, একজন উপযুক্ত আধারে আমি আমার ভালোবাসাকে অভিব্যক্ত করছি। তো এইটা হলো প্রতিমা পূজায় প্রাণ প্রতিষ্ঠা। প্রথমত প্রাণ প্রতিষ্ঠায় দুটো জিনিস মুখ্য সম্মিলিয়ে বোঝার। এক, প্রাণ প্রতিষ্ঠা মানে কোনো জিনিসকে জীবন্ত করে দেওয়া নয়, স্বভাবত এই অস্তিত্বে যা কিছু আছে তা জীবন্ত, মৃত তো কিছু নেই, যাকে আমরা মৃত বলি তা শুধু রূপান্তর মাত্র। তাহলে প্রাণ প্রতিষ্ঠার অর্থ হয়ে গেল আপনার মনের ভাবের অভিব্যক্ত করা, আপনার মনের ভাবকে অভিব্যক্ত করা, প্রথমত এইটা। দ্বিতীয়ত, প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা আপনার মধ্যেই যে স্বভাবত দেবতার নিবাস তাকে সামনে এনে তার সাথে যেন লীলা, তার সাথে যেন এক পূজা উপাচারের মাধ্যমে আপনি আপনারই অন্তঃসত্ত্বা, আপনারই মনের যে প্রকৃতি, সেই প্রকৃতিময়ী বা সেই প্রকৃতিময় বিগ্রহকে সামনে রেখেছেন, যেন নিজেকেই নিজে আয়নায় দেখছেন। এই ভাব দিয়ে এক ইঙ্গিতবহ আয়োজন, যাতে সাধক আরও প্রমিনেন্টভাবে, আরও প্রাসঙ্গিকভাবে তার যে অন্তরের ভাব তাকে অভিব্যক্ত করে তার জীবনকে আরও আত্মিক বানাতে পারে। আমার অনুভবে যা এসেছে বা আমি যেভাবে দেখেছি তা সামনে রাখলাম। এই হলো প্রতিমা পূজার মধ্যে প্রাণ প্রতিষ্ঠার যে মুখ্য ভাব।